হ্যাঁ, বাচ্চা বোতল হয়েছে, এখন বাচ্চা আইসিতে আছে।
কোচবিহার এমজিএন মেডিকেল কলেজ ও হাসপাতালে সদ্যজাত শিশু বদলের মারাত্মক অভিযোগ। ছেলের জন্ম হয়েছে জানিয়ে তুলে দেওয়া হলো মেয়ে সন্তান।
বিয়ে আপনি যান। গেছে, যাওয়ার পর আমার বউকেও জিজ্ঞাসা তোমার ভাইয়ের কি বাচ্চা হয়েছে? বউ আমার বলছে আমার ছেলে বাচ্চা হয়েছে। একে একে দুইবার জিজ্ঞাসা আমার ছেলে বাচ্চা হয়েছে। তা বউকে আমার ভুল দিচ্ছে।
সত্যি বাচ্চা বদল নাকি লিখতে ভুল? আবারও খবরের শিরোনামে কোচবিহার মেডিকেল কলেজ ও হাসপাতাল। এবার অভিযোগ বাচ্চা বদলের, আর এমন অভিযোগেই তোলপাড় কোচবিহার হাসপাতাল চত্বর। রাতারাতি বদলে গেল সদ্যজাত শিশু, কিন্তু কিভাবে? খোঁজ চলছে উত্তরের। জানা যাচ্ছে বাচ্চা বদলের অভিযোগ কোচবিহার এমজিএন মেডিকেল কলেজ ও হাসপাতালের মাতৃমা বিভাগে। আরও জানা যায়, শনিবার রাতে পায়েল শীল নামের একজন সন্তান সম্ভবা অবস্থায় মাতৃমা বিভাগে ভর্তি হন। আজ সকালে তিনি এক সুস্থ ছেলে সন্তান প্রসব করেন, কিন্তু অভিযোগ কর্তৃপক্ষ ছেলের জায়গায় এক মেয়ে সন্তান তার হাতে তুলে
এখন বলে যে আমি দেখতে ভুল করছি, ওনারা লিখতে ভুল করছে। খাতার মধ্যে এন্ট্রি করা আছে ছেলে বাচ্চা,
মানে কি হয়েছে কি হয়েছে?
খাতা তো এন্ট্রি করে ছেলে বাচ্চা। এখন আমরা যখন বাইরে থেকে গেলাম, বাচ্চাকে জামা প্যান্ট পরাবো, বাচ্চাকে পড়াইতে লাগবো না, তোলা টোলা নিয়ে গেছি, যাই এখন যখন পড়াইতেছি তখন দেখেছি মেয়ে বাচ্চা। তখন যে সিস্টারে করলাম, সিস্টারে কয় কি হ্যাঁ তো পায়েল ছিলে তো ছেলে বাচ্চা হয়েছে, এখন মেয়ে কেন? সিস্টারও কিন্তু আমার এই কথাটা বলবে।
তাহলে বাচ্চা বদল হয়ে গিয়েছে।
দেয়, আর তা নিয়েই শুরু জলঘোলা। বানেশ্বর নিবাসী পায়েল শীলের মা অনিমা শীল বলেন, কর্মরত নার্সের কথা এবং খাতার এন্ট্রি অনুযায়ী ছেলে বাচ্চার কথা লেখা রয়েছে, তার মেয়ে তারা মেয়ে বাচ্চা কেন নেবেন সেটাই প্রশ্ন তুলছে পরিবার। যদিও বা হাসপাতাল কর্তৃপক্ষ সূত্রে জানানো হয়েছে তাদের লিখতে ভুল হয়েছে, তবে জেলা হাসপাতালের এহেন গাফিলতি প্রশ্নের মুখে দাঁড় করিয়েছে সরকারি পরিষেবাকে।
বাচ্চাটা আসো, আমার বাচ্চা ছেলে বাচ্চা বলছে আমার ছেলে বাচ্চা হয়েছে। এটাই হলো আমাদের।
মানে কিভাবে জানলেন আপনাদের ছেলে বাচ্চা হয়েছে? ও হসপিটাল থেকে বলেছিল?
হাসপাতাল থেকে বলছে, আমার পেশেন্টে বলছে,
আপনি দাঁড়ান না। হ্যাঁ।
আমার ছেলের বউকে বলছে, বলে তোমার কি বাচ্চা হয়েছে? আমার ছেলের বউই বলছে আমার ছেলে বাচ্চা হয়েছে। তা আমার বাচ্চা হয়েছে, আমাকে যদি জেগে আমি যদি বলি আমার ছেলে বাচ্চা হয়েছে, তাহলে এইটা কইতে গেল। আবার খাতার মধ্যেও সই করা আছে আমার ছেলে বাচ্চা হয়েছে আমাদের। তাহলে এটা ভুলটা
বাচ্চাটা পায়ে ধরে
কি নাম
কইতে গেছে।
উপর দিকে উঠে দেখায় না।
আপনার?
আমার নাম ভারতী শীল।
প্রচলিত ধারণা রয়েছে সরকারি হাসপাতালের চিকিৎসা ও পরিষেবায় গাফিলতি থাকে। অত্যাধুনিক যন্ত্রপাতি ও নতুন নতুন পরিষেবা ইত্যাদি শুরু করার পরেও বহুবার বহু অভিযোগ সামনে উঠে এসেছে। আর এবার বাচ্চা বদলের মতো মারাত্মক অভিযোগ, যদি লেখার ভুল হয়ে থাকে সেই দায়ও হাসপাতাল কর্তৃপক্ষের। ভুল খবর পাবার জন্য যে সন্দেহের বীজ পরিবারের লোকের মধ্যে ঢুকে গেল, পরবর্তীতে সদ্যজাত এই মেয়ে শিশু তার ফলাফল ভোগ করবে না তো? কি মনে হয় আপনাদের?
হ্যাঁ, বাচ্চা বোতল হয়েছে, এখন বাচ্চা আইসিতে আছে।
ব্যাক করছি দাঁড়াও, ব্যাক করি।